প্রায় এক দশক পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের কমিটি প্রকাশ্যে এসেছে। বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের ২০১৬-১৭ শিক্ষাবর্ষের শিক্ষার্থী নাহিদুল ইসলাম সভাপতি ও মার্কেটিং বিভাগের ২০১৫-১৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ ইব্রাহিম এই কমিটির সেক্রেটারি। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো ২৪ দফা দাবির এক বিবৃতিতে কমিটির বিষয়টি জানানো হয়। দাবির মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয়ে গবেষণা বরাদ্দ বাড়ানো, স্থায়ী নীতিমালা প্রণয়ন করে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করা, সুষ্ঠু ধারার রাজনৈতিক চর্চার পরিবেশ নিশ্চিত করা, সমাবর্তন দেওয়া, ক্যান্টিনের খাবারের মান বাড়ানো ইত্যাদি। এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সর্বশেষ প্রকাশ্যে কার্যক্রম ছিল ২০১৫ সালে। এরপর থেকে সংগঠনটি ক্যাম্পাসে প্রকাশ্যে কোনো কার্যক্রম করেনি। সম্প্রতি dhaka ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কমিটি প্রকাশ্যে আসার পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরও কমিটি এলো। কমিটির বিষয়টি নিশ্চিত করেন সংগঠনটির সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম। তিনি গণমাধ্যমকে বলেন, বর্তমানের রাজনীতি কিছুটা পরিবর্তন হবে। শিক্ষার্থী ও প্রশাসনের চাহিদার ভিত্তিতে আমাদের ছাত্র রাজনীতি অনেক বেশি পরিবর্তন হচ্ছে। আমরা সেই আলোকেই কাজ করতে চাই। আমাদের ১৭ সদস্যের কমিটি রয়েছে। চলতি বছরের জানুয়ারিতে এক বছর মেয়াদী কমিটি গঠন করা হয়। বাকি সদস্যদের নাম ধীরে ধীরে প্রকাশ করা হবে। শিক্ষার্থীদের একটি পক্ষ ক্যাম্পাসে দলীয় রাজনীতি বন্ধ চাচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ ইব্রাহিম বলেন, আমরা ব্যানার ভিত্তিক শোডাউন, মিছিল, মিটিং আপাতত করব না। আমরা শিক্ষার্থীদের পছন্দনীয় যে কাজগুলো রয়েছে, তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো পূরণ করা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান বৃদ্ধি এবং ভবিষ্যৎ নেতৃত্ব গড়ার জন্য যে কাজগুলো রয়েছে সেগুলো করব। এর আগে গত শনিবার ফেসবুকে পোস্ট দিয়ে নিজের পরিচয় প্রকাশ করেন dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি। এরপর ওই কমিটির সেক্রেটারির নামও প্রকাশ্যে আসে।